সবাইকে শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ পর্ব। গ্রাম বাংলার মাটিতে কিছু দিন থাকে, সে দিনগুলো শুধু ক্যালেন্ডারের তারিখ নয়, বরং পুরো গ্রামের আবেগ, ভালোবাসা আর ইমানের মিলন মেলা। তেমনই একটি দিন বাগবাড়ি মধ্যপাড়া nurani jame মসজিদের ১৯তম বাৎসরিক মাহফিল ও ইসলামিক জলসা, ৩০ তারিখ রোজ শুক্রবার। ইসলামিক জলসা মানে শুধু ওয়াজ মাহফিল নয়, এটা যেন পুরো গ্রামের হৃদয়ের একতা বা পুরো পাড়ার হৃদয়ের একতা। কয়েকদিন আগে থেকেই শুরু হয় প্রস্তুতি। পাড়ার মানুষ একত্রিত হয়ে চাঁদা নির্ধারণ করে, কেউ বাঁশ কাটে, কেউ প্যান্ডেল সাজায়, কেউ লাইটিং করে, কেউ বাজারঘাট করে, দাওয়াতি মেহমানের জন্য রান্নার ব্যবস্থা করে। মুরব্বীদের ব্যস্ততা, তরুণদের দৌড়ঝাঁপ, শিশুদের আনন্দ আর চারদিকে উৎসবের আমেজ, মনে হয় যেন ছোট্ট একটা ঈদ। প্রত্যেক বাড়িতে আসে আত্মীয় স্বজন, মসজিদের পাশের মাঠেই বসে ছোট্ট মেলা, হাসি গল্প আড্ডায় মুখর হয়ে ওঠে পুরো এলাকা। রান্নাবাড়ি শেষ হলে দূর দূরান্ত থেকে আসা অতিথিরা দাওয়াতে অংশ নেন। যে যার সামর্থ্য অনুযায়ী মসজিদের উন্নয়নের জন্য দান সদকা করেন। কারো হাতে ১০০ টাকা, কারো হাতে ১,০০০, কিন্তু নিয়ত একটাই, আল্লাহর ঘরটা যেন আরও সুন্দর হয়। প্যান্ডেলে বসে কোরআন তেলাওয়াত, নসিহত, ওয়াজ আর মানুষের চোখে মুখে প্রশান্তি, এই বন্ধনটাই তো মুসলমানদের প্রকৃত শক্তি। হ্যাঁ, একটু কষ্ট, একটু ভিড়, একটু শব্দ, তবুও দিন শেষে এই জলসাই আমাদের আবার এক করে দেয়। কারণ মসজিদ শুধু ইবাদতের জায়গা নয়, এটাই আমাদের ভালোবাসার কেন্দ্র, আমাদের আত্মার ঠিকানা। এমন ইসলামী ঐতিহ্য আর গ্রামীণ সংস্কৃতি বাঁচিয়ে রাখতে হলে আমাদের সবাইকে একসাথে থাকতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন। আর এমন বাস্তব ও সামাজিক গল্প দেখতে অবশ্যই আমার প্রোফাইলটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।